আর যে চোরে আরেছে দশ
জায়গা ধান ফুকা দিছি তাও বালা এ আইসা করে দিতাম নি হবাদি।
এই মহিলা তো এলাকার মহিলাটা, এই মহিলা আমার জামাই নাই।
মহিলা
আচ্ছা তোমার একটা কথা কই, তোমার আব্বা মরে না কে?
কি তা কি যে বয়স তো কম হয় না, এরপরে কি জানি মরে,
এক কাম করবা, ওই যে ঘরে গাছের বিষ আছে না, ওটা খাওয়াবা।
যদি মরে যায়
বলকা ও মলিতে পারলো, ও তোমার আব্বা যদি মরে আমরা দুজনে আবার মনের সুখে প্রেম করবো, বুঝো নাই কে?
ঠিক আছে, কিন্তু আমার বাপ মরে গেলে তো তুমি এতিম হবা।
আমি তুমি ওই কে, তাও তোমার তো পাইলাম, তোমার আব্বা থাকাকালে আমি তোমার পাইতাছি না, বুঝো নাই?
এটা এটাও কিন্তু ঠিক কথা। আচ্ছা যাই হোক, আব্বা তোর এখন বাইতে নাই, এখন আমরা না দুইজনে একটু রোমান্টিক সময় পার করি।
তাই নাকি? হ, আবার দারুণ সময় ফোন দিছ তুমি। এইবার খালি বাড়ি থাকলি না আমার কালে বুঝুর বুঝুর ফোন দিবে, বুঝছো?
আল্লাহ গো, আব্বা আইতাছে।
হ্যাঁ
কি বাবু এখন
আসিছে কোন যাব কোন হন? হ্যাঁ বল করে
গোয়াল ঘরে ঢোকো, গোয়াল ঘরে ঢোকো, গোয়াল ঘরে ঢোকো।
রে গেদি
কিছু কবা কি আব্বা?
কিছু করার মধ্যে মনে হয় কি জানি দৌড় বেড়ে গেল বিবিলা কি গেল
কিছু তো পারে নাই, আমি ব্যায়াম করতেছিলাম, এরম এরম করে ধুপুস ধাপুস করে শব্দ হইতাছিল।
না, ব্যায়াম করার শব্দ এরা, আর যে দৌড় বেড়ে যে মানুষ পলায় সেরকম এরা শব্দ মনে হইল।
হ্যাঁ তোমার বয়স হয়েছে, তুমি কি শুনতে কি শুনছো বুঝো নাই?
বুড়ে গেছে দেখে আমার নজরটা কিন্তু যায় নাই মা, বুঝছা? এই যে বাড়িতে গরু থাকে যে গোয়ালে, আমি গোয়ালে একটু চেক দেখি দিনে দুপুরে এখন চুরি করে মানুষে, বুঝছা?
আরে না চোর কই বাবা, আমি এই জায়গায় বসে রয়েছিলাম চোর।
আচ্ছা তুমি থাকো, আমি এটুকু দেখে আসি।
আরে আব্বা তুমি বুঝতেছো না, গোয়াল ঘরে যাবা কে? এদিকে হো, অনেকক্ষণ পরে আইছো তুমি বাড়িতে।
আরে বাবা রে, আমি একটু দেখাহি না কে, গোয়াল ঘরে দিনে দুপুরে চোর দুকা হারে।
চোর ঢোকে নাই, ঢুকলে আমি বুঝতাম। আমি এই জায়গায় বসে রয়েছি, চোর পাবা কই?
আমার তুমি বিশ্বাস করো না, তুমি আমার মেয়ে না, বিশ্বাস তো করতাছি, তারপর তুমি পোলাহান মানুষ মা, তুমি একটু দূর বুঝবা না, আমি এটুকু দেখাহি।
তুমি আমারে বিশ্বাস করো না কে? আমি অনেক বুঝি, আমি এখন পোলা পাই নাই, বড় হইছি, কি দিয়ে কি কও?
তাইলে কি দৌড় বেড়ে গেল, আমি এটুকু দেখাহি না কে?
আব্বা আব্বা, হাই হাই, আমি কি হবো?
তুমি থাকো, আমি দেখাই।
অনেক তো নান লাগো।
এই কিরে, এই এই কেন কোন আছো গো? চোর ধরছি গো, চোর চোর চোর।
I I I যাই হুনে না, I I যাই এই দাঁড়ান এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যাই হুনে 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 হুনে,
কি শুনবো?
কোনটা চোর কোনটা চোর?
এই যে
একবার মেরে একবার মেরে হালাম।
এই যাই এই যাই এই যাই হুনেন, আমার কথা হুনে নন।
এই এলাকায় চোর আমরা বাঁচাই রকম না।
এনে নাই গাও।
তিনটা গরু হারাইছে,
হ্যাঁ
আমার আমার ছাগল আড়াইছে
খাসি হারাইছে, আমার এই শালাই নিছে।
এই যে এই যাই এই যাই হুনে হুনেন হুনে হুনেন, এই যাই আমি আসলে চোর না তো, চোর না তো,
শালাই দিছে শালার বাবা শালা হুমুন্দির বাপ।
একবার মেরে হালাই।
আমি আমি এবারে মেয়ের জামাই হমু,
কি
কি
আমি আপনার মেয়ের জামাই হমু, কি এর চোর আমি?
তুই আমার মেয়ে জামাই বিখা?
আমি আপনার মেয়ের ভালোবাসি।
এই জন্যই তো কামছে শরীফ ভাই।
ভালোবাসস এই গরু আচ্ছা, ওই গরু চুরি করবাইছিলি নাকি হাসাই কি
না না, আমি আইছিলাম এটুকু দেখা করবার নিগা করছো না,
হ্যাঁ কি কয়?
অন্যকে দেখা করবার নাকি? ও না কইলো সুর সুর ওর কথা পাই তো এলাম আমি
হ্যাঁ
ওই যা ব্যাকে দেখা দিয়েছো সব কইছে কস না কে?
দেখা দিই কইছো। আচ্ছা, ওর স্বীকারোক্তি দিমু, ও যদি মনে থেকে ওরে ভালোবাসে ওই কথাটা যদি কয় তাইলে আমরা ছাইরা দিমু।
হ্যাঁ
হ্যাঁ শুনেন শুনেন,
আর যদি চোরে কস
জায়গা তান হুকা দিছি তাও বালা এ আইসা করে দিতাম নি হবারে।
এই মহিলা তো এবাকে মহিলাটা, এই মহিলা আমার জামাই নাই,
মহিলা জামাইছে ওর হইলো
জামাই আসা, জামাই আসাল গেছে গা তিন চারটে।
যাবো না কি করবো?
ওর হইলো ছাগল ছাগল আর হইছে তো সুরের কথা শুনলে এরকম।
ডাইনো মহিলা।
তুমি কি হাসাই
আমি আরে হাসাই মন থেকে ভালোবাসি, I love you.
এখন যে এখন যে আইছে চুমে চুমে পরে দাও, চুমে জমা রাখো পরে
এই যে আমরা সরম ছাড় হইছি মেলা দিন ধরে, লুঙ্গি খুলে হলে লুঙ্গি খুলে কান্দ নাই।
এই হ্যাঁ হুমুদি বলা বেদ।
লঙ্গি খুইলনি, যদি বিয়া যদি পরিয়ে দেয় তুমি কাপড় খুইলনি, কিন্তু এখন তুমি স্বীকারোক্তি দাও হাসাই কি তোমার নাকি দেখা করবে?
সত্যি সত্যি ও আমার সাথে দেখো, আমি আরে ফোন দিছিলাম, আব্বা বাড়িতে আসছিল না, পরে আমি কইছি
হ্যাঁ
হুম,
alomgir আহো আব্বা বাড়িতে নেই, ফাঁকা বাড়ি একটু দেখা করে আসবো।
এই জন্যইছি।
পরে পরে
পরে ওই আর আমি এনে বইয়ে গল্প করতেছি, আব্বা আইসে, আমি আব্বার আওয়া আওয়া দেখ করে আমি লুকাই রাখছিলাম গোয়াল ঘরে।
হুম গোয়াল ঘরে। আরে এই টাইমে আপনি চোর চোর করেন কে তাইলে?
ওই তো
আমি তো ওরে দেখি নাই, হান্দাইলো দৌড় ফেলে যায় মনে করছি চোর।
গোয়াল ঘরে হান্দাইছে আপনি ভাবছেন গরু চোর?
হ্যাঁ হ্যাঁ গরু চোর।
আচ্ছা, তাইলে ওরে ছাড়ন যাব না, কারণ এটা হইলো প্রেম ভালোবাসার ব্যাপার তো।
না
এই যে শুনেন শুনেন,
সামনে যাবই না।
অগরে ওই রুমে আটকে দাও।
এটা এটা কথা কই, আমার এলাকা আমার নাম কি জানেন?
কি তোমার নাম তো জানি না।
আমার নাম বেলাহেজ। ওইটা সরম ছাড়া এলাকার মানুষের নাম তো বেলাহেজ।
ও সরল ছাড়া বেলা, তোমার আব্বার নাম কি?
হ্যাঁ আব্বার নাম, আব্বার নাম ফাজি।
হ্যাঁ,
আমার থুয়া যাও কা
এই যে পোলাটা যে এই যে থুইয়া গেল গা, এখন একটা দুর্নাম হইলো না?
কার নাম হবো?
তোমার দুর্নাম হবো।
ওই কিসে না আমিও গাই বান্দার মাইয়ার বাড়তে যাই উঠমু।
হাই রে হাই, বাই চাইলাম কসনা দেখি বাইর কর।
কোথা তুমি বাইসে আইছো? তুমি কি মনে করছো আমারে পালায় রাইখে আইলে আর আমি আইমু না? আমি তোমার পিছে পিছে আয়া পড়ছি।
তোমার উপর রাগ করছে আমার, তুমি বাইতে না আবার কেনে ধরা খেলিলে?
কে আম ধরা খেলে নাই শোনা, তোমার কপালে ধরা খাওয়া আসাল না, তোমার কাছে আমি একবার আয়া পড়ছি।
ও তুমি ধরা খেলাও নাই? ও আই পড়ছো আমার কাছে। আসলে আমি তোমার ভালোবাসি, তুমি কি জানো?
আমিও তোমার অনেক ভালোবাসি।
তোমার আমি মনে প্রাণে ভালোবাসি, আমি জানি যে গোটা খাইছি কিছু মনে করতেছি না।
হ্যাঁ আমিও কিছু মনে করি না, তুমি আমারে মাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে, দেখছেন এনা হলো প্রেমিকা, এবার বাড়ি থেকে পালাই এসেছি, প্রেমিকা পাশে পাশে দূর পেয়ে পড়ছে। যাই গিয়ে আমি ওরা ভালোবাসি, ওরা বিয়ে করে নিয়ে সংসার করে এখন।